পরপর দুই ম্যাচে হার গতবারের চ্যাম্পিয়নদের, এগারো বল বাকি থাকতেই জয়ের রান তুলল হায়দ্রাবাদ। আবার হার চেন্নাই সুপার কিংসের। পরপর দুটি ম্যাচ হেরে গেল মহেন্দ্র সিং ধোনির দল। প্রথমে ব্যাট করে চেন্নাই তোলে একশো পঁয়ষট্টি রান, এগারো বল বাকি থাকতেই ম্যাচ জিতল হায়দ্রাবাদ। গত ম্যাচে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে হেরেছিল Chennai super kings. এবার সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে পরপর দুটি ম্যাচ হেরে গেল মহেন্দ্র সিং ধোনির চেন্নাই সুপার কিংস। প্রথমে ব্যাট করতে নেমে চেন্নাই তোলে একশো পঁয়ষট্টি রান, এগারো বল বাকি থাকতেই ম্যাচ জিতল হায়দ্রাবাদ। টস জিতে চেন্নাইকে ব্যাট করতে পাঠিয়েছিল হায়দ্রাবাদের অধিনায়ক pat Cummins. চতুর্থ ওভারে ভুবনেশ্বর কুমার তুলে নেন রাচিন রবীন্দ্রর উইকেট। ন বলে বারো রান করেন তিনি। পঁচিশ রানের মাথায় প্রথম উইকেট হারান চেন্নাই। বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেন অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াডও। তিনি একুশ বলে ছাব্বিশ রান করে আউট হয়ে যান। দুই ওপেনারকে হারানোর পর একদিক থেকে রেখেছিল অজিঙ্ক্য রাহানে, উল্টো দিক থেকে বড় শট খেলতে শুরু করেন শিবম দুবে। চেন্নাই চার নম্বরে ব্যাট করতে পাঠাচ্ছে। উপরের দিকে ব্যাট করার সুযোগ কাজে লাগাচ্ছেন ভারতীয় অলরাউন্ডার। শুক্রবার চারটি ছক্কা মারেন শিবম। তার মারা ছয়গুলো দেখে উল্লাসিত যুবরাজ সিং। ভারতের প্রাক্তন অলরাউন্ডার বলেন, এত সহজেভাবে শিবম শটগুলো মারছে দেখে ভালো লাগছে। আমার মনে হয় ওকে টি টোয়েন্টি বিশ্বকাপে দলে রাখা উচিত। যে কোনো সময় খেলা মোড় ঘুরিয়ে দিতে পারে, সেই ক্ষমতা ওর আছে। শুক্রবার কামিংসের দেওয়া মন্থর বাউন্সার বুঝতে পারেনি শিবম। অর্ধশত থেকে পাঁচ রান দূরে ক্যাচ তুলে দেন ভুবনেশ্বরের হাতে। রাহানে এদিন নিষ্প্রভ ছিলেন। তিরিশ বলে পঁয়ত্রিশ রান করেন তিনি। একদিকে ধরে রেখেছিলেন, কিন্তু শিবম আউট হওয়ার পরে সাজঘরে ফিরে যান রাহানে। জয়ের উন্মাদনার বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ তুলে দেন তিনি। ড্যারেন মিচেল এবং রবীন্দ্র জাদেজা মিলে তেত্রিশ রান যোগ করেন, কিন্তু তারা সাতাশটি বল খেলেন। এই মন্থর ইনিংস চেন্নাইয়ের রানের গতি কমিয়ে দেয়। শেষে তিন বল বাকি থাকতে মহেন্দ্র সিং ধোনি মাঠে নামেন। হায়দ্রাবাদ স্টেডিয়ামের চিৎকার শুনে তখন মনে হচ্ছিল ধোনি এক রানের বেশি করতে পারেনি। চেন্নাইয়ের ইনিংস শেষ হয় একশো পঁয়ষট্টি রান। সাতাশে মার্চ হায়দ্রাবাদের মাঠে দুশো সাতাত্তর রান তুলেছিল ট্রেভিস হেড। সেই মাঠে একশো ছেষট্টি রানের লক্ষ্য এমন কিছু বড় নয়। অভিষেক শর্মা যেভাবে শুরু করেছিলেন তাতে খুব সহজেই জয়ের পথে দৌড়ে শুরু করেছিল হায়দ্রাবাদ। অভিষেক বারো বলে সাঁইত্রিশ রান করে দ্রুত রান তুলেছিলেন তিনি। অন্য ওপেনার ট্রেভিস হেডস চব্বিশ বলে একত্রিশ রান করেন, ছত্রিশ বলে পঞ্চাশ রান করেন এডেন মাকরাম। এই তিন ব্যাটারের দাপটে চোদ্দ ওভারে একশো বত্রিশ রান তুলে নেন হায়দ্রাবাদ। সেখান থেকে পরে চৌত্রিশ রান তুলতে পঁচিশটি বল লাগলো হায়দ্রাবাদের। শাহবাজ আহমেদ এবং হেনরি ক্লাসেনের শুরুর দিকে বড় শট খেলতে পারেনি। বলা ভালো যে চেন্নাইয়ের মঈন আলী এবং রবীন্দ্র জাদেজা তাদের বড় শট খেলতে দেননি। রানের গতিতে লাগাম পরিয়ে দিয়েছিল এই দুই স্পিনার, কিন্তু খুব বেশি রান বাকি না থাকায় জিততে অসুবিধা হয়নি হায়দ্রাবাদের। এগারো বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয় তারা।